হ্যালো আমার ছোটো ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে তোমাদের ইউটিউব চ্যানেল bangla maths 2.0-তে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমরা গত ক্লাসে ক্লাস 7-এর যে অনুপাতের চ্যাপ্টারটা কোষে দেখি 2.1-এর আমরা অঙ্কগুলো করেছিলাম। তো আজকে সেই অনুপাতেরই চ্যাপ্টারে নিজে করি 2.1 এবং নিজে করি 2.2 এবং কোষে দেখি 2.2 এর যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো শুরু করব। গত দিনের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই সেই অনুপাতের ক্লাসটি দেখে নিও। তো চলো আজকে শুরু করা যাক। দেখো, অনুপাত চ্যাপ্টারটা শুরু করার আগে প্রথমে আমরা জানবো কি লঘিষ্ঠ আকারে কি করে প্রকাশ করতে হয়। লঘিষ্ঠ আকারে বলতে কি জিনিস, মনে করো তোমাকে একটা অনুপাত দিল 6:4। তাহলে দেখো এই 6 আর 4 দুটোকেই 2 দিয়ে ভাগ যায়, তার মানে আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে লিখতে পারি। প্রথমের পদটা উপরে চলে যায়, পরের পদটা নিচে চলে আসে। এটাকে কত দিয়ে কাটবো দেখো, 2 দিয়ে কাটাকুটে যাচ্ছে, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তার মানে 3/2, এটাকে 3:2 বলা হয়। তাহলে দেখো 3 আর 2-এর মধ্যে আর কোনো কাটাকুটি যাচ্ছে না, তাহলে যেই রূপটা আর কাটাকুটি যায় না সেই রূপটাকে বলা হয় প্রথম অনুপাতের লঘিষ্ঠ রূপ। মানে এই অনুপাতের লঘিষ্ঠ রূপ হচ্ছে এইটা, মানে কাটাকুটি করে যে রূপটা পাবো সেটাকে বলা হয় লঘিষ্ঠ রূপ। আচ্ছা, এইবার দেখো এই অনুপাতের প্রথম পদটাকে বলে পূর্বপদ আর পরের পদটাকে বলা হয় উত্তর পদ। ঠিক আছে, প্রথম পদকে বলা হয় পূর্বপদ, পরের পদটাকে বলা হয় উত্তর পদ। যদি পূর্বপদ ছোট হয় উত্তর পদের থেকে, কি বললাম, যদি পূর্বপদ ছোট হয় উত্তর পদের থেকে, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে মনে করো 2:4 আছে বা 2:3, মানে পূর্ব পদটা ছোট হলে সেইটাকে কি বলা হয় লঘু অনুপাত, লঘু অনুপাত। আর যদি পূর্বপদ বড় হয় উত্তর পদের থেকে, কীরকম মনে করো উল্টে গেল 4:2 অথবা 3:2, মানে পূর্ব পদটা বড় হলেই উত্তর পদের থেকে সেটাকে বলা হয় গুরু অনুপাত, গুরু অনুপাত। আর যদি দুটো পদই সমান হয়, মানে পূর্বপদ সমান সমান উত্তর পদ হয়, কীরকম মনে করো 1:1, 2:2, 3:3, মানে এদেরকে বলা হয় সাম্যানুপাত। ঠিক আছে, আচ্ছা সাম্যানুপাত যেরকমই থাকবে তার ছোট রূপ মানে লঘিষ্ঠ রূপ আমরা 1:1ই পাবো। কেন কি তিনকে তিনকে যদি দেয় তাহলে তিনকেও 3 দিয়ে ভাগ যাচ্ছে, তিনকেও 3 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 1:1 পাচ্ছি। তাহলে এগুলোকে বলা হয় সাম্যানুপাত। তাহলে কি জিনিস বোঝা গেল? প্রথমে বললাম পূর্বপদ কোনটা, প্রথমটাকে পূর্বপদ বলে, পরেরটাকে উত্তরপদ বলে। আর যে কোনো অনুপাতের কাটাকুটি করে আমরা যে ছোট রূপটা পাবো সেটাকে বলা হয় লঘিষ্ঠ রূপ।
যদি পূর্বপদ ছোট হয় উত্তরপদের থেকে তাহলে সেটাকে বলা হয় লঘু অনুপাত, পূর্বপদ যদি উত্তরপদের থেকে বড় হয় তাহলে সেটাকে বলা হয় গুরু অনুপাত। তাহলে প্রথম 28 নম্বর পৃষ্ঠায় যে নিজে করে 2.1-এর অঙ্কগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ করতে থাকি। চলো দেখো, একদম নিজে করে 2.1-এর যে একের অঙ্কটা তোমাকে বলেছে লিকার চা ও দুধ চা মিশিয়ে চা তৈরি করব, ঠিক আছে? তাহলে এই চা তৈরি করার লিকার চা আর দুধ চায়ের অনুপাত কি হবে, আর একই অনুপাতে তাহলে আমার কি কি পরিমাণ চা লাগবে বা দুধ লাগবে সেটা বার করতে হবে। কীরকম দেখো, 6 কাপ আমরা চা তৈরি করব, 6 কাপ আমরা চা তৈরি করব। তাহলে সেই ক্ষেত্রে লিকার চা লাগবে কি 4 কাপ, আর দুধ, এটা দুধ দরকার, এটা দুধ দরকার, তাহলে দুধ দরকার হবে 2 কাপ। তাহলে আমরা যদি 6 কাপ চা তৈরি করি তাহলে লিকার চা 2 4 কাপ আর দুধ লাগবে 2 কাপ। তাহলে এর অনুপাতটা কি হলো দেখো, 4:2, ঠিক আছে? 4 হচ্ছে 4 কাপ লিকার চা আর 2 কাপ দুধ দরকার। তাহলে 4:2কে কাটাকুটি করলে 2:1 আসবে, তাই না? 4/2, 2 দিয়ে কাটাকুটি 2 দুগুণে 4, 2 1 2। তার মানে এই যে অনুপাতটা পেলাম না 2:1, এই অনুপাতটাকেই কেন্দ্র করে আমার যে পরের কাপগুলো বলেছে, 3 কাপ চা তৈরি করব, 12 কাপ চা তৈরি করব, 15 কাপ, 24 কাপ চা তৈরি করব, এইগুলো ক্ষেত্রে কতটা লিকার চা লাগবে, কতটা দুধ লাগবে সেগুলো তোমাকে বার করে দেখতে হবে। দেখো প্রথমে যদি আমরা 3 কাপের কথা বলি, তাহলে 3 কাপ যদি চা তৈরি করতি, তাহলে দেখো ছিল 6 কাপ টোটাল চা, 6 কাপ থেকে আমরা 3 কাপ চা তৈরি করব। তাহলে সেই ক্ষেত্রে 6 কাপের ক্ষেত্রে আমার 4 কাপ লিকার চা প্রয়োজন ছিল আর 2 কাপ দুধ প্রয়োজন ছিল, তাই 4 আর 2 যোগ করে আমরা 6 কাপ পেয়েছিলাম। এখানে 3 কাপ আমি চা তৈরি করব, তার মানে দেখতেই পাচ্ছি এই জিনিসটা পাবো 2:1, তাই না? আর 2 আর 1 যোগ করলে আমরা 3 পাচ্ছি। তাই দেখো এই অনুপাতটাকে কেন্দ্র করে পরের কাপগুলো বার করতে হবে। এবার দেখো 12-তে আসলাম, এই ছিল দেখো এখান থেকে মানে এই অনুপাতটা কি ছিল, মেন অনুপাত হচ্ছে 2:1। 2:1 থাকলে আমার মোট কাপ কত, 3 কাপ হয়ে যায়। 3 কাপ থেকে আসছি আমরা 12 কাপে, তাহলে কত দিয়ে গুণ হলো, 4 দিয়ে গুণ হলো, ছিল 3 কাপ, 3 4 12, তার মানে 12 কাপ আমরা চা তৈরি করব। যেহেতু মোট পরিমাণটা 4 দিয়ে গুণ করলাম, তাহলে এইটাও আমার 4 দিয়েই গুণ হবে, ঠিক আছে? তাহলে দেখো কত পাচ্ছি, 4 দুগুণি 8, 4 1 4। দেখো এই 8 আর 4 যোগ করো, 8 আর 4 12 কাপই হবে, ঠিক আছে? তাহলে 8 কাপ হয়ে গেল লিকার চা আর 4 কাপ হয়ে গেল দুধ, বোঝা গেল? ঠিক একইভাবে 15টা, দেখো কোথা থেকে আসবো, 15 থেকে আসবো, 15 মানে 3 থেকে আসবো, 3কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 15 পাবো। 3-এর অনুপাত কত ছিল, 2:1, তাহলে 2:1কেও আমরা 5 দিয়ে গুণ করব, 2 গুণ 5, 1 গুণ 5, তার মানে 5 দুগুণে 10, 5 একে 5। তার মানে যখন 15 কাপ চা তৈরি করব সেই ক্ষেত্রে 10 কাপ লাগবে আমার লিকার চা আর 5 কাপ লাগবে হচ্ছে দুধ। ঠিক একইভাবে যখন 24 কাপ দেখো আমরা 3-এর থেকেও আসতে পারি, আবার 6-এর থেকেও আসতে পারি। 3-এর থেকে যখন আসবো তখন 8 দিয়ে গুণ করতে হবে, আর 6 থেকে যদি আমরা আসি তাহলে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো আমরা 3 থেকেই মনে করে আসছি, তাহলে 24 কাপ চায়ের মধ্যে লিকার চা কতটা লাগবে, মানে ছিল 3 হলো 24, তার মানে 8 দিয়ে গুণ করছি, তার মানে এই অনুপাতকেও আমরা 8 দিয়ে গুণ করব, 8:8, ঠিক আছে। তার মানে কত হলো 8 দুগুণে 16, 8 একে 8, দেখো 16 আর 8 যোগ করো 24 কাপই আমরা পাবো, ঠিক আছে। 16 আর 8 24, মানে 24 কাপ চা তৈরি করতে গেলে আমার 16 কাপ লিকার চা প্রয়োজন আর 8 কাপ দুধ প্রয়োজন। এবার দেখো একের যে 1 নম্বরের অঙ্কটা আছে সেটা তোমরা এমনি পেরে যাবে। বলেছে 24 কাপ চায়ের জন্য লিকার চা ও দুধের অনুপাত কত হবে। একইভাবে 24 কাপ যখন চা তৈরি করব লিকার চা আর দুধের অনুপাত 16:8, সেটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তারপরে কি করে বার করব, ডাইরেক্ট 24 লিখব, ছিল হচ্ছে লিখব কি 3 কাপের অনুপাত হচ্ছে 2:1, তাহলে একই অনুপাতে আমরা 24 কাপ চা তৈরি করব। সুতরাং 24 কাপের জন্য 2 গুণ 8, এই লাইনটা লিখব 2 গুণ 8 is to 1 গুণ 8, তাই 16 গুণ 16:8 হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বলেছে দেখো 15 কাপ চায়ের জন্য কত কাপ দুধ নেব। 15 কাপ কোথায় ছিল, এইখানে, তাহলে 15 কাপ চায়ের জন্য আমরা কত, এই যে 10:5 ছিল, তার মানে কত কাপ দুধ নেব, 5 কাপ, বোঝা গেল। তারপরে বলেছে যে দুইয়ের অঙ্কগুলো নিচের ফাঁকা ঘরগুলি পূরণ করো। চলো এবার পরের অঙ্কগুলো করাতে থাকি। দেখো এবার এখানে যে অনুপাতগুলো দিয়েছে এদের লঘিষ্ঠ রূপ বার করতে হবে, পূর্বপদ, উত্তরপদ, গুরু অনুপাত, লঘু অনুপাত, কোনটা সমানুপাত সেটা দেখাতে হবে। তা লঘিষ্ঠ রূপ মানে আমরা কি দেখলাম, কাটাকুটি করে যে ছোট রূপটা পাবো সেটাকেই লঘিষ্ঠ রূপ বলে। তাহলে এখানে আছে 10:16, তাহলে দুটোকে দেখো কত দিয়ে কাটাকুটি যাচ্ছে, 2 দিয়ে যদি কাটি 5 দুগুণে 10 আর এটা 8 দুগুণে 16, তার মানে কি পেলাম 5 দুগুণে 10 8 দুগুণে 16, তার মানে দুটোকেই ভাগ করলাম 2 দিয়ে, ঠিক আছে, 5 আর 8 পেলাম, মানে 5:8। দেখো এটা হয়ে গেল পূর্বপদ, তাহলে পূর্বপদ কত পেলাম 5, উত্তরপদ কত পেলাম 8। পূর্বপদ ছোট আছে উত্তরপদের থেকে, তাহলে কি হবে, পূর্বপদ ছোট থাকলে সেটা লঘু অনুপাত হয়, এখানে টিক চিহ্ন দেবো, ঠিক আছে। আচ্ছা লঘু অনুপাতের ঘরে বা এটা লিখে দিতেও পারো 5:8 অথবা টিক চিহ্ন দিলেও হবে। তারপর দেখো 21:33, দেখতে হবে দুটোকে কোন সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে, 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 7 21, 3 11 33, মানে 3 7 21, 3 11 33, দুটোকে 3 দিয়ে ভাগ করলাম, যেখানে পূর্বপদ হয়ে গেল 7, উত্তরপদ হয়ে গেল 11। লঘু অনুপাত না গুরু অনুপাত, লঘু অনুপাত, তার মানে লঘু অনুপাতের মধ্যে আমরা টিক চিহ্ন দিলাম।
এটা দেখো 36:26, দেখে মনে হচ্ছে জোড় সংখ্যা দুটোকে 2 দিয়ে ভাগ যায়, তার মানে 36কে ভাগ করলে 18, 18 দুগুণে 36, আর 26কে ভাগ করলে 13, 13 দুগুণে 26, তাই তো? তাহলে 18 হয়ে গেল এখানে পূর্বপদ, উত্তরপদ হয়ে গেল 13, আর 18 যেহেতু বড়, তাই না, উত্তরপদের থেকে পূর্বপদ বড় হয়ে গেল, তাই এটা হয়ে যাবে গুরু অনুপাত। আচ্ছা 8:8, তার মানে এর লঘিষ্ঠ রূপ কী হবে 1:1, দুটোকেই 8 দিয়ে ভাগ যাচ্ছে, আর আমি বলেছি দুটো সমান থাকলে সেটা কি হয়ে যায়, সাম্যানুপাত হয়ে যায়। আর এটা পূর্বপদও 8, উত্তরপদও 8, না সরি লঘিষ্ঠ রূপের পূর্বপদ উত্তরপদ লিখতে হবে। 45:5, দেখো শেষে 5 আছে, আর শেষে 5 থাকলে আমরা জানি কি 5 দিয়ে ভাগ যায়, অতএব 45কে 5 দিয়ে ভাগ করলে 5 নং 45, আর 10কে 5 দুগুণি 10, পূর্বপদ হবে 9, উত্তরপদ হবে 2। আর এটা কি অনুপাত, যেহেতু পূর্বপদ বড় তাই সেটা হয়ে যাবে গুরু অনুপাত। এটা একইভাবে 57 আর 105, দেখো দুটোকে 3 দিয়ে ভাগ যায়। আচ্ছা 3 দিয়ে কাদের ভাগ যায় কি করে বুঝবো? যদি অঙ্কগুলো যোগ করে 3 দিয়ে ভাগ যায় তবে সেই সংখ্যাটাকেও 3 দিয়ে ভাগ যায়। কীরকম? 5 আছে আর 7 আছে, তাহলে 7 আর 5 যোগ করলে কত হয় 12 হয়, তার মানে 12কে 3 দিয়ে ভাগ যায়, সুতরাং 57কেও 3 দিয়ে ভাগ যাবে। এটা আছে 105, তার মানে দেখো 5 আর 1 যোগ করলে 6 হয়, 6কে 3 দিয়ে ভাগ যায়, সুতরাং 105কেও 3 দিয়ে ভাগ যাবে। 3 দিয়ে ভাগ করলে কত হয় দেখো, 5কে প্রথমে ভাগ করবো, 3 1কে 3, 5-এর নিচে 3 বসালে কত হয় 2, 2 আর 7 হয়ে গেল 27, তার মানে 3 নং 27, 3 19-এ 57, তাই তো? এবার 105কে কাটবো, প্রথমে কতকে ভাগ করবো 10কে, 3 দিয়ে দেবো, 3 তিরিকা 9, 10 থেকে 9 বিয়োগ করলে 1, 1 আর 5 15, 3 5 15, মানে 19:35, যেখানে 19 পূর্বপদ 35 উত্তরপদ, আর যেহেতু পূর্বপদ ছোট উত্তরপদের থেকে তাই এটা হয়ে যাবে লঘু অনুপাত। 15:15, তার মানে এটা 1:1, আর এটা হয়ে যাবে সাম্যানুপাত, আর পূর্বপদ উত্তরপদ 1 1। আর এটা দেখো 138 162, তার মানে কি পাচ্ছি 2 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে কত হয় দেখো 6 দুগুণে 12 আর 9 দুগুণে 18, তাই না? 2 দিয়ে ভাগ করলাম। এবার 16কে ভাগ করে প্রথমে 8, 8 দুগুণে 16, 2 1কে 2, দেখো 69 আর 81 দুটোকেই দেখো 9 দিয়ে 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, হ্যাঁ 3 দিয়ে ভাগ গেলে কত হয় দেখো 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তার মানে তাই না? 6কে ভাগ করলে 2 হচ্ছে, 3 দুগুণে 6, 9কে ভাগ করলে 3 হচ্ছে, 3 তিরিকা 9, তাহলে 23 হলো। আর 81কে ভাগ করলে তো আমরা জানি 27, 3 দুগুণে 6, 3 7 21, তাহলে এটার উত্তর আসলো 23:27। 23 মানে পূর্বপদ হয়ে যাবে 23, উত্তরপদ হয়ে যাবে 27, আর পূর্বপদ ছোট তাই এটা হয়ে যাবে লঘু অনুপাত।
কেমন? এই তো হয়ে গেছে, আর তো কিছুই নেই, ঠিক আছে? তো আশা করি বোঝা গেছে। এইভাবে তোমাকে লঘু অনুপাত, গুরু অনুপাত এবং পূর্বপদ, উত্তরপদ এবং লঘিষ্ঠ রূপটা বার করতে হয়, ঠিক আছে? চলো এবার নিজে করে 2.2 এর যে অঙ্কগুলো আছে মিশ্র অনুপাত, সেগুলো বার করতে থাকি। দেখো নিজে করি 2.2 এর যে অঙ্কগুলো আছে এখানে মিশ্র অনুপাত বার করতে হবে। মিশ্র অনুপাত কি জিনিস দেখো, দেখো এখানে তিনটে অনুপাত দিয়েছে, তিনটে অনুপাত দিক বা চারটে অনুপাত দিক বা অথবা দুটো অনুপাত দিক, যে কটা অনুপাতই দিক না কেন তোমাকে যদি মিশ্র অনুপাত বার করতে বলে তাহলে কি করে বার করব? প্রত্যেকটার অনুপাতের যে পূর্বপদগুলো আছে না, সেই পূর্বপদের মানে এটা কি লিখবো আগে লিখে নিই, মিশ্র অনুপাত। কি বললাম? মিশ্র অনুপাত কি করে বার করে? প্রত্যেকটা অনুপাতের পূর্বপদের সাথে পূর্বপদ গুণ করব। কীরকম? প্রথমটার পূর্বপদ আছে 5, তারপরেরটার আছে 8, তারপরেরটার আছে 7, ঠিক আছে? তাহলে পূর্ব পদগুলোর গুণফল is to উত্তর পদগুলোর গুণফল, তার 9 গুণ 12 গুণ 3। বোঝা গেল? এইভাবে মিশ্র অনুপাত বার করতে বলে। যে কটা অনুপাত দিক না কেন, চারটে হলে চারটে, পাঁচটা হলে পাঁচটা, পূর্বপদের গুণফল অনুপাত উত্তর পদের গুণফল, তাহলে মিশ্র অনুপাত বেরিয়ে যায়। এবার কি করব, তোমরা অনুপাতের মধ্যেও কাটাকুটি করতে পারো অথবা ভগ্নাংশ আকারে লিখেও কাটাকুটি করতে পারো। তাহলে প্রথম পূর্বপদটা হয়ে যায় লব, ভগ্নাংশ আকারে লিখলে সেটা উপরে চলে যায়, আর উত্তর পদটা নিচে চলে আসে, মানে হর হয়ে যায়, তাই তো? এবার কাটাকুটি করো। দেখো 4 দিয়ে 8কে আর 12-র মধ্যে কাটবো, 4 দুগুণে 8, 3 4 12, আর কাটাকুটি যাচ্ছে না কারোর সাথে কারোর, ঠিক আছে? তার মানে কত হচ্ছে? 5 দুগুণে 10, 7 10-এ 70, 70 is to 3 তিরিকা 9, 9 নং 81, 70 is to 81, ঠিক আছে? এটা হয়ে গেল মিশ্র অনুপাত। আশা করি বোঝা গেছে। ঠিক একইভাবে এটা করো। দেখো এর পূর্বপদ কত আছে? 1.2, এর পূর্বপদ আছে 3.5, আর এর পূর্বপদ আছে 6, তাই না? তাহলে পূর্বপদগুলোর গুণফল আমরা লিখলাম। এবার উত্তর পদগুলো যেগুলো আছে সেগুলোর গুণফল লিখবো। কি আছে দেখো, প্রথমটার উত্তরপদ 5 আছে, পরেরটার উত্তরপদ 7 আছে, আর তার পরেরটার 4 আছে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখবো, 1.2 গুণ 3.5 গুণ 6, আর নিচে পেলাম হচ্ছে 5 গুণ 7 গুণ 4। এবার কাটাকুটি করব। আচ্ছা কাটাকুটি দেখো এখানে দশমিক চলে আসলো, দশমিক আছে জন্য ঘাবড়ানোর কিছু নেই, দশমিক যেভাবে তোলে আমরা সেভাবে দশমিক তুলবো। দেখো দশমিকের কিভাবে তোলে, ওপরে যেহেতু দশমিক আছে তাই নিচে গুণ হবে, কত দিয়ে গুণ হবে সেটাই বলছি। দেখো দশমিকের জন্য 1 বসাতে হয়, আর দশমিকের পরে যে কটা ঘর থাকে সেই কটা শূন্য দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? যদি মনে করো এরকম নিচে আছে দশমিক, সেই ক্ষেত্রে কি করতাম, তাহলে নিচে যদি দশমিক থাকে তাহলে ওপরে গুণ হয়ে যায়। কীরকম, দশমিকের জন্য দশমিকের জন্য 1, আর দশমিকের পরে যে কটা ঘর থাকবে সেই কটা শূন্য। যদি এখানে আরেকটা ঘর থাকতো তাহলে আরেকটা শূন্য দিয়ে ওপরে গুণ হতো। তার মানে ভাগ করব, ভাগ মানে কি, ওপরে থাকলে নিচে গুণ, নিচে থাকলে ওপরে গুণ, ঠিক আছে? এইভাবে দশমিক তুলতে হয়। তাহলে এটার দশমিক তুলে ফেললাম, পরেরটার একইভাবে দশমিকের জন্য 1, আর দশমিকের পরে যে কটা ঘর আছে সেই কটা শূন্য দিয়ে ভাগ হলো, মানে নিচে গুণ হলো, যেহেতু দশমিক ওপরে আছে। এবার কাটাকুটি করব, 35 আর 10-এর মধ্যে কাটো, 5 দিয়ে 5 7 35, 5 দুগুণি 10, 2 দিয়ে 6কে কাটলে 3 দুগুণি 6। কেমন? এই 7-এর সাথে এই 7 কেটে যাচ্ছে, আর 4 দিয়ে দেখো 12কে কাটলে 3 4 12। আচ্ছা, এবার কত পেলাম দেখো, ওপরে পেলাম হচ্ছে 3 এখানে আর এখানে 3, মানে 3 তিরিক্কা 9, আর নিচে কত পেলাম 5, এখানে 10, তার মানে 5 10-এ 50, সুতরাং 9:50। তাহলে তিনেরটা একইভাবে করব। দেখো পূর্বপদগুলো কত আছে, 3/5 গুণ এর পূর্বপদ 5/6 গুণ এর পূর্বপদ 4, অনুপাত কত পেলাম, প্রথমটার উত্তরপদ 2, তারপরেরটার 3, তারপরেরটার 5। আচ্ছা দেখো এইটা অনুপাতের এইটা হচ্ছে আগের এইটা আর এটা হচ্ছে এইটা, তাই না? একইভাবে লিখবো, ঘাবড়ানোর কিছু নেই। ওপরেরটা দাগ টেনে নিলাম, ওপরে যেটা আছে মানে পূর্বপদটা উপরে চলে যায়, উত্তরপদটা নিচে চলে আসে। একইভাবে করো, পূর্বপদ আছে 3/5 গুণ 5/6 গুণ 4, আর নিচে কত পেলাম 2 গুণ 35। দেখো ওপরে যে ভগ্নাংশ আছে সে 5-এর সাথে নিচের 5-এর সাথে ওপরের 5 কেটে যায়, আর 3 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6, 2 দিয়ে এই 4কে কাটলে 2 দুগুণে 4, যেহেতু 4 ওপরে আছে এই ভগ্নাংশগুলোর মধ্যে, ঠিক আছে। তাহলে ওপরে কত পেলাম দেখো, ওপরে শুধু 2 পেলাম আর নিচে 2 গুণ 35, তার মানে এই 2-এর সাথে আবার এই 2 কেটে গেল, সুতরাং ওপরে 1 আর নিচে 35, তার মানে 1:35। আশা করি বোঝা গেছে। এইভাবে যখনই ভগ্নাংশ আসবে তখনই ঘাবড়ানোর কিছু নেই, যেইভাবে নিয়ম আমার একই থাকবে, পূর্ব পদগুলো ওপরে চলে যাবে গুণফল আর উত্তর পদের গুণফলগুলো নিচে চলে আসবে। এবার তোমার দশমিক থাকুক বা ভগ্নাংশ থাকুক, স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো করতে থাকবে, তাহলে দেখবে অঙ্ক সহজেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বোঝা গেল। এবার Kose Dekhi 2.2 এর অঙ্কগুলো করতে থাকি। তো দেখো Kose Dekhi 2.2 এর একের অঙ্কগুলো সবাই আমি টুকে নিয়েছি। কি করতে বলেছে, এই অনুপাতগুলো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে, আর লঘিষ্ঠ আকারে প্রকাশ করে ওদের ব্যস্ত অনুপাত বার করতে বলেছে। ব্যস্ত অনুপাত মানে কি, অনুপাতটা উল্টে দিলে সেটা ব্যস্ত অনুপাত হয়ে যায়। কীরকম, 12:15 আছে না, 15:12 হলো এর ব্যস্ত অনুপাত। আচ্ছা তাহলে লঘিষ্ঠ রূপটা প্রথমে বার করতে হবে। লঘিষ্ঠ রূপ মানে কি, কাটাকুটি করে যা হবে সেটা। তাহলে 12 আর 15 আছে, 3 দিয়ে কাটাকুটি যাচ্ছে, 3 4 12, 3 5 15, সুতরাং কত পেলাম 4:5 হয়ে গেল, কাটাকুটি করলাম। এবার লিখবো কি, ব্যস্ত অনুপাত সমান সমান 5:4। বোঝা গেল, অনুপাতটাকে উল্টে দিলে সেটা ব্যস্ত অনুপাত হয়ে গেল। তাহলে একইভাবে এটা কি হবে দেখো, 6 4 36, 6 নং 54, মানে হ্যাঁ 6 দিয়ে কাটলে 6 6 36, 6 নং 54। দেখো অনুপাতের মধ্যেও কিন্তু কাটাকুটি করা যায়, কিন্তু সেটা কেটে দেখাবো না, মনে মনে করলে সেটা করে দেখাতে হয়। যদি অনুপাতের মধ্যে কাটো, 6 দিয়ে কাটলাম 6 4 36, 6 নং 54, আবার দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 দুগুণে 6, 3 তিরিক্কা 9, 2:3। তার মানে ব্যস্ত অনুপাত কী হবে, 3:2। বোঝা গেল? আচ্ছা, একইভাবে এটা করো, 75 আছে 120 আছে, তার মানে 5 দিয়ে ভাগ যাবে। তোমরা ভগ্নাংশ আকারে লিখেও করতে পারো, 75/120, 5 দিয়ে কাটলে 5 15 75, আর 5 দিয়ে গেলে 5 দুগুণে 10, 4 5 20, মানে 5 24-এ 120। আবার দেখো 3 দিয়ে কাটা করে যাচ্ছে, 3 5 15, 3 8 24, সুতরাং কত পেলাম 5/8। এবার ব্যস্ত অনুপাত কি লিখবো? 8:5। কেন এটার অনুপাত কত পেলাম? 5:8, আর ব্যস্ত অনুপাত হয়ে যাবে 8:5। আচ্ছা, একইভাবে ডি এরটা দেখো 169, যখনই যেখানে দেখবে 169 সেটাই ভাববে 13 দিয়ে ভাগ যায়। 169কে 13 দিয়ে ভাগ করলে 13ই হয়, 13কে 13, 3 13 39, তার মানে এটা যেহেতু 13 দিয়ে ভাগ গেল, তার মানে নিঃসন্দেহে এটাকেও 13 দিয়ে ভাগ যাবে। দেখো 13কে 13, 22 থেকে 13 বিয়োগ করলে কত হয়? 9 হচ্ছে, 9 আর 1 91, মানে 7 13 91, কত পেলাম? 13:17। এর ব্যস্ত অনুপাত কত পাবো? 17:13। ঠিক আছে, একইভাবে দেখো এই অনুপাতের মধ্যে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তার মানে এক্স এক্স কেটে গেল, ওয়াইয়ের সাথে ওয়াই কেটে গেল, আর 9 আর 12 আছে, তার মানে 3 দিয়ে কাটলে 3 তিরিকা 9, 3 4 12, আর ব্যস্ত অনুপাত কি হবে? 4:3। বোঝা গেল? এবার এফ এর অঙ্কটা যেহেতু একটা বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা হলে আমরা ভগ্নাংশ আকারে নিয়ে কাটাকুটি করব, তাহলে আমাদের সুবিধা হবে। দেখো 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 দিয়ে ভাগ করো, 3 1 3, 3 4 12, 3 তিরিকা 9, 143। একইভাবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 1 3। দেখো আর যাচ্ছে কি 4 আর 3 7, 7 আর 1 8, 3 দিয়ে ভাগ যাচ্ছে না, আর এটা 2 2 4, 4 আর 1 5, তার মানে এটাকেও 3 দিয়ে যাচ্ছে না। এবার কত দিয়ে যায় দেখো, 7 দিয়ে যায় না, 11 দিয়ে, 11কে 11, 3 11 33, মানে 11 দিয়ে ভাগ যাচ্ছে, আর এটা 11 দুগুণে 22, এটা 11 দিয়ে ভাগ যায় না। দেখো তোমাদের এখানে একটি টেকনিক বলে দিচ্ছি, যখনই দেখবে যে বড় সংখ্যা হয়ে যাচ্ছে, এদের ভাগ কত দিয়ে ভাগ যাবে সেটা মুশকিল, তাহলে সেই ক্ষেত্রে কি করবে, এদের গসাগু করবে। ভাগ প্রক্রিয়ায় গসাগু আমরা সবাই পারি, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করব, তাহলে বুঝতে পারবে কত দিয়ে ভাগ যাচ্ছে দুটোকে, সেটা আমরা পেয়ে যাব। তাহলে কত হয় দেখো, এখানে 8 হচ্ছে আর এখানে 5, 7 5 12, মানে 78। তাহলে 78কে আবার ভাগ করো, 78 দিয়ে 143কে 1 দিয়ে যাবে, 1 দিয়ে 78 কত হচ্ছে 8 9 10 11 12 13, 5 8 5 13, 8 8 8 6 14, মানে 65। 65কে এবার 65 দিয়ে 78কে ভাগ করব, কেন কি গসাগুর ক্ষেত্রে যেটা বেরোবে সেটা দিয়ে আগেরটাকে ভাগ করতে হয়, আবার 1 দিয়ে দেবো, তাহলে 65 কত বেরোলো, 5 আর 3 8, 6 আর 1 7, 13 হচ্ছে। 13 দিয়ে 65কে ভাগ করলে মিলে যাচ্ছে, তার মানে 13 হলো এদের গসাগু। ঠিক আছে, তার মানে 13 হলো যেহেতু গসাগু, তার মানে দুটোকেই 13 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তবে একটু দেখে নাও, দেখো এটাকে যদি 13 দিয়ে দিই 22কে, তাহলে 1 দিয়ে দিচ্ছি, 13কে 13 বিয়োগ করলে 9, 7 13 91, হ্যাঁ মিলে যাচ্ছে। আর এটা 13কে 13 13 কে 13, হ্যাঁ এটাও মিলে যাচ্ছে। তার মানে 13 দিয়ে ভাগ করলে কত হয় 11, ঠিক আছে। তাহলে 13 কে 13, 13 কে 13 মিলে গেল, আর এটা দিয়ে 13 কে 13, 7 13 91, তার মানে উত্তর কত পেলাম 11:17, আর এই ব্যস্ত অনুপাত হয়ে যাবে 17:11, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল। এইভাবে যখনই দেখবে বড় সংখ্যা হয়ে গেল তাদের মধ্যে গসাগু বার করবে ভাগ প্রক্রিয়ায়, তাহলে সহজে বুঝে যাবে যে কত দিয়ে ভাগ যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই পরেরটা অঙ্ক কি আছে, এখানে বি আছে, তার মানে 3b by 12c, 3 আর 12-র মধ্যে কাটাকুটি যাচ্ছে 3 4 12, তার মানে উপরে কত পেলাম বি, তার মানে b is to 4c, আর ব্যস্ত অনুপাত হবে 4c is to b, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো x y z x y z কেটে যাচ্ছে, উপরে রইলো 25, এখানে রইলো 625, 5 দিয়ে কাটো, 5 5 25, আর 5 দিয়ে কাটলে 5 1 5, 5 দুগুণে 10, 5 5 25, মানে 125। আবার যাচ্ছে, কাটবো না, সেটা 5 দিয়ে দেখো ভাগ করবো আবার, 5 1 5, 5 25-এ 125, 1:25, ঠিক আছে। তোমরা ভগ্নাংশ আকারে লিখেও ভাগ করতে পারো। আর এর ব্যস্ত অনুপাত কত হবে 25:1, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে, ব্যস্ত অনুপাত উল্টে যাবে। আর ভগ্নাংশ যেটা বললাম, ভগ্নাংশ আকারে নিয়েও কাটাকুটি করতে পারো, আর অনুপাতের মধ্যেও কাটাকুটি করতে পারো, কিন্তু অনুপাতের মধ্যে কাটাকুটি করবো না, সেটা মনে মনে পরের লাইনে লিখে দেবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, Kose Dekhi 2.2 এর আমি আজকে 1 পর্যন্ত অঙ্ক দিলাম, এরপরে 2 থেকে যে 7 পর্যন্ত অঙ্ক আছে সেগুলো আমি একটা ক্লাসে দিয়ে দেবো। ভিডিও বেশি বড় করলাম না, বড় করলে তোমাদেরও দেখতে বোরিং লাগবে। তো ভিডিও আজকে এই পর্যন্ত থাক, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার এই দাদার সাথে থেকো, আর তোমার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিও। আবারও দেখা হচ্ছে পরে নতুন একটি ক্লাস নিয়ে, ততক্ষণে ভালো থেকো, টাটা।